নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি প্রথমবার ভিডিওটি ওয়াচ করছেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশন অপশনটিতে অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে করে আমার আপলোড করা ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত পেয়ে যান। তাই আমি স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি এবং বহু বিষয়ে সমস্যার সমাধানও দিয়ে থাকি। তো সেগুলো যদি আপনারা যদি কোনো সমস্যার সাফার করছেন, আমার চ্যানেলে বহু ভিডিও আপলোড করা আছে যেগুলোর থেকে আপনারা অনেক সমস্যার কিন্তু সমাধান পাবেন। তো আজকের আমার আলোচনার বিষয় হলো বেশ কিছু লক্ষণ আমাদের শরীরে দেখতে পাওয়া যায় যখন আমরা গর্ভ অবস্থায় থাকি। আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন তো আপনার শরীরে কি এমন সিমটমগুলো দেখা যাবে যেগুলো যেটা দেখে আপনি কনফার্ম হতে পারবেন যে আপনার নরমাল ডেলিভারি হবে। কারণ আমরা যখন গর্ভ অবস্থায় থাকি আমাদের একদম লাস্ট টাইম লাস্টের দিকে সময়টা আসে বাচ্চা হওয়ার সময়, সেই হওয়ার টাইমটা যত এগিয়ে আসে তখন আমরা এই বিষয়টা নিয়ে খুব চিন্তিত হই। অবশ্যই ডক্টররা বলেই দিয়ে থাকেন আগে থেকে, তার জন্য নয়, কিন্তু তবুও আমরা এটা নিয়ে চিন্তিত হয়ে থাকি যে সিজার হবে না নরমাল ডেলিভারি হবে, সেই নিয়ে আমরা একটুকু চিন্তিত থাকি। বা প্রথম দিকেই যখন আমরা গর্ভ ধারণ করি সেই তখনও থেকেও আমাদের এটা বিষয়ে চিন্তা থাকে যে আমার নরমাল ডেলিভারি হবে নাকি সিজার করতে হবে, সেই নিয়ে আমরা এক বেশ চিন্তার মধ্যে থাকি। তো আজকের এই ভিডিওটি আপনাদের এই চিন্তার একদম চিন্তা থেকে মুক্তি দিবে। বেশ কিছু সিমটম আপনার শরীরে লক্ষ্য করলেই আপনি বুঝতে পারবেন যে আপনার নরমাল ডেলিভারি কিন্তু সম্ভব। চলুন আজকে নিয়ে আজকের এই ভিডিওটি নিয়ে পরিষ্কারভাবে আলোচনা করিয়ে নিই। জানি বহু বন্ধুদের মধ্যে এই সমস্যা রয়েছে, আমার এই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করুন, আর কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে লিখুন, আমি অবশ্যই আপনার প্রশ্নের কিন্তু উত্তর দেব। নরমাল ডেলিভারি কথাটা শুনলেই বোঝা যায় যে এটি স্বাভাবিক একটি প্রক্রিয়া। সাধারণ মানুষ ভ্যাজাইনার রাস্তা বা মাসিকের রাস্তা দিয়ে সন্তান প্রসবের কথা বললেও এটি চিকিৎসার ভাষায় বলা হয় নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারি। অনেকেই আমাদের কাছে এসে এই প্রশ্নটা বলেন যে আমার কি নরমাল ডেলিভারি হবে? এই এই বিষয়টি উত্তর দেওয়া বেশ কঠিন, তার কারণ অনেক বিষয় সময়ের ওপরে এই বিষয়টি নির্ভর করছে। আপনার আগের থেকে কি সেরকম প্রস্তুতি নিয়েছিলেন সেটাই ব্যাপার। আপনাকে কিন্তু আমি এই এই বিষয়ে ভিডিওটি আপলোড করেছি আমারই এই চ্যানেলে, যে নর্মাল ডেলিভারি সম্ভাবনাকে বাড়িয়ে তুলতে আপনি কি কি জিনিসগুলো ফলো করবেন। আপনাকে অবশ্যই নিজের থেকে একটা কিছু অ্যাপ্লাই করতে হবে, নিজে কিছু টিপস মেনে চলতে হবে যাতে নর্মাল ডেলিভারি হয়। কিন্তু বেশ কিছু সময়ে সেই টিপসগুলো মেনে চললেও অনেক সময় মা সন্তানের কথা চিন্তা করে এবং তাদের ভালোর দিকটা চিন্তা করে অনেক সময় সিজারের সিদ্ধান্ত নিতে হয়, অনেক ক্ষেত্রে জটিল পরিস্থিতির সৃষ্টি হয়, যার জন্যই কিন্তু আবার সিজারের প্রয়োজন হয়ে থাকে। মানে সেই পরিস্থিতির অনুপাতে সেই পরিস্থিতির অনুপাতে কিন্তু সিদ্ধান্তটা নিতে হয়। তাই এটা বলা বেশ কঠিন, কিন্তু দেখুন এর কিছু সিমটম আছে। এই সিমটমগুলি যদি আপনি দেখতে পান তাহলে বুঝতে পারবেন যে অনেকের ক্ষেত্রে কিন্তু এই সিমটমগুলি যদি পরিলক্ষিত হয় তাহলে সহজেই বলা যায় যে নরমাল ডেলিভারি কিন্তু সম্ভব। আপনি এটা নিজেও কিন্তু বুঝতে পারবেন। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, এটাই আপনার কাছে আমার রিকোয়েস্ট। এই দিকে এই বিষয়গুলো একটু বুঝতে হবে। যারা খাটো নারী তাদের জরায়ু ছোট হয়, এটাই তো স্বাভাবিক। এই ক্ষেত্রে শিশুও ছোট হবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু যদি দেখা যায় যে শিশু বড়, যদি খাটো নারীর জরায়ুর মুখ দিয়ে যদি সন্তান বেরোতে পারে সেই ক্ষেত্রে নরমাল ডেলিভারি সম্ভব, কিন্তু না যদি হয় তখন তখন কিন্তু সিজারের সিদ্ধান্ত নিতে হয়। শিশুর গ্রোথ প্রথমবার কেউ অন্তঃসত্ত্বা হলে রিল্যাক্স থাকেন না, এক্ষেত্রে বার্থ ক্যানালও ফ্রি থাকে। স্বাভাবিক শিশুর ওজন বেশি হয়, সেক্ষেত্রে আমরা নর্মাল ডেলিভারির কোনো পরামর্শ দিই না। গর্ভফুল সাধারণত জরায়ুর ওপরে বা সামনে পিছনে অবস্থিত। নর্মাল ডেলিভারির জন্য সন্তান নিচে থাকে আর ওপরে থাকে গর্ভফুল। এর যদি উল্টো হয় সেক্ষেত্রে নর্মাল ডেলিভারি সম্ভব নয়। এক্ষেত্রে কি হয়, আগে ফুল আসবে তারপরে সন্তান আসবে, ফুল আসার পরে রক্তপাত হবে, আবার সন্তান আসার পরে রক্তপাত হবে। এই ক্ষেত্রে বেশি রক্তপাতের দরুন মায়ের অনেক ক্ষতি হতে পারে। নিচের অংশ থেকে রক্তপাত বন্ধ করা কিন্তু অনেক জটিল হয় এই ক্ষেত্রে। এই জন্য নিচে এই জন্য নিচের দিকে ফুল থাকলে আমরা কখনোই নর্মাল ডেলিভারির পরামর্শ দিই না। এই প্রসঙ্গে বন্ধুরা আমি একটা বিশেষ কথা বলে রাখি যে আমরা এখনো অনেকেই আছি যে সন্তান আসা কিছু লক্ষণ দেখলেই আমরা বাস বাড়িতেই থাকি, কিছু গিয়ে হেলথ ক্যাম্পে হয়তো হেলথ চেক আপ করালাম, মাঝে মাঝে বাড়িতেই থাকলাম। রুটিন চেক আপ একটা প্রতি মাসে যে করানো দরকার সেটা করালাম না। সেই ক্ষেত্রে কিন্তু এইরকম পজিশন হয় যে সমস্যায় পড়তে হয় ডেলিভারির সময়। তো গবেষণায় দেখা গেছে যে সমস্ত মহিলারা রুটিন চেক আপে গিয়েছেন তাদের তুলনায় যারা নিয়মিত চেক আপে যাননি তাদের সমস্যা কিন্তু অনেক বেশি হয়েছে। যখন থেকে আপনি জানবেন যে আপনার বাচ্চা পেটে এসেছে তখন থেকে আপনি নিয়মিত ডক্টরের কাছে যাওয়া একটা অভ্যেস করুন। তাহলে কি হবে, আপনার শরীরের পরিস্থিতি কেমন আছে, বাচ্চার পজিশন কেমন আছেন, গাইনোকোলজিস্ট দেখে সেই সিদ্ধান্ত আপনাকে কিছু দিতে পারবে। কিছু সমস্যা হলেও কিন্তু আপনাকে উনি বলতে পারবেন। এছাড়াও বিভিন্ন চেক আপ থাকে যেগুলো করানোর খুবই প্রয়োজন হয়। এখনও পর্যন্ত এমন বহু মহিলা রয়েছেন যারা ঠিকমতো নিয়মিত চেক আপে যান না। তাই পুরুষ বন্ধুরা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার একান্তই অনুরোধ যে আপনি পারলে এই ভিডিওটি শেয়ার করুন এবং পুরুষ বন্ধুদের এই বিষয়টি কিন্তু ওয়াকিবহাল হওয়া একান্তই দরকার আছে। কারণ যখন একজন নারী মা হতে চলেছেন তাকে কিন্তু সাপোর্ট দেয় তার হাজব্যান্ড। অবশ্যই তার হাজব্যান্ডের সাপোর্ট পেলে তিনি কিন্তু খুব ভালোভাবে এই জার্নিটা চালিয়ে যেতে পারেন। মা হওয়ার এই যে জার্নিটা তার পক্ষে খুব সহজ হয়, কিন্তু যদি তার সাপোর্ট না থাকে তাহলে তার পক্ষে কিন্তু খুব কঠিন হয়ে পড়ে। সেই জন্য এই বিষয়টিকে মাথায় রেখে আমার একান্তই অনুরোধ, যারা পুরুষ বন্ধুরা এই ভিডিওটি দেখছেন তারা অতি অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাকে এই জিনিসটি অ্যাকসেপ্ট করতে হবে যে নিয়মিত আপনার স্ত্রীকে একটা চেক আপের মধ্যে রাখতে হবে। এক প্রতি জেলায় কিন্তু সদর হসপিটাল থাকে, সেখানে অন্তত পক্ষে গিয়ে নিয়মিত চেক আপে রাখবেন, থাকবেন। আর ডক্টরবাবু যেই ওষুধগুলো অ্যাডভাইস করবেন দিবেন, ওষুধগুলো খেতে হবে ঠিক টাইম মতো, নিজের শরীরের যত্ন নিতে হবে। আর যে সমস্ত জিনিসগুলো মেনটেন করা দরকার আপনাদের অতি অবশ্যই ওগুলো মেনটেন করতে করে চলতে হবে। একটুকু নিজে যত শরীর সুস্থ রাখবেন তত ভালো থাকবেন। আমার এই চ্যানেলে দেখবেন বহু ভিডিও লোড করা আছে, অনেকে জানেনই না যে তিনি গর্ভবতী হয়েছেন। সেই ক্ষেত্রে তারা অনেক এরকম ভুল কাজ করে ফেলেন যাতে করে তখন গর্ভ অবস্থার সময় কিন্তু জটিলতা সৃষ্টি হয়, যাতে না হয়। আপনি কি করে বুঝবেন যে আপনি গর্ভবতী হয়েছেন? সেই ক্ষেত্রে সেরকম কিছু সিমটম আছে, আপনি আপনার পিরিয়ড শুরু হওয়ার আগেই কিন্তু জানতে পারবেন যে আপনি মা হতে চলেছেন বলে। ঠিক আছে, সেই ভিডিওগুলো কাইন্ডলি ওয়াচ করুন, আপনি জানুন এবং অন্যকেও জানতে সাহায্য করুন। তাতে করে আপনি আপনি যদি জানেন যে আপনার বাড়িতে নতুন অতিথি আসতে চলেছে, তাহলে আপনি নিজের শারীরিক যত্ন নিতে পারবেন, আর শরীরের যত্ন নিলে আপনি ভালো থাকবেন। আপনার শারীরিক সুস্থতাই আমি কামনা করছি। চলুন আমি ভিডিওটির দিকে আরও এগিয়ে যাই। ভিডিওটি সম্পর্কে কোনো কোয়ারি থাকলে আমাকে অতি অবশ্যই বলবেন। আর আমার আমি যেটা বললাম যে নিয়মিত ডক্টরের কথা মতো চলুন। ডক্টর যেটা বলবেন, আপনার গাইনোকোলজিস্ট যেটা বলবেন সেটাই কিন্তু আপনাকে মেনে চলতে হবে।
আর নিজের শরীরের যত্ন নেন। সন্তান যখন পেটে থাকে তখন যদি জলের পরিমাণ ঠিক থাকে তখন নবজাতকের মুখ বোঝা যায়, আর যদি জলের পরিমাণ কম থাকে সেক্ষেত্রে একটু বিষয়টি ডিফিকাল্ট হয়ে পড়ে। সব কিছু ঠিক থাকার পরও অনেক সময় দেখা যায় ঠিক টাইমে নরমাল ডেলিভারি আর হচ্ছে না। কারণ দেখুন, সকলের শরীরের অবস্থা ঠিক নয়, সমান নয়, সকলের শরীর একরকম নয়, সেহেতু সকলের শরীরের বিভিন্ন সমস্যাও কিন্তু একরকম নয়। তাই আমাদের অবশ্যই তাই আমাদের অবশ্যই এটা বুঝতে হবে যে দেখুন, এই নয় মাস ধরে এই পুরো গর্ভ অবস্থা জুড়ে শরীরের বিভিন্ন পরিবর্তন হয়। এই বিভিন্ন পরিবর্তনের দরুনই সব কিছু ঠিক থাকা দরুন হলেও ঠিক টাইমে দেখবেন নরমাল ডেলিভারি হয়তো সম্ভব হচ্ছে না। কিন্তু নর্মাল ডেলিভারির সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারেন যিনি গর্ভবতী, তিনি কিন্তু কিছু টিপস অ্যাপ্লাই করে গর্ভবতী নর্মাল ডেলিভারির সম্ভাবনা বাড়াতে পারেন। আমি এই বিষয়ে ভিডিও বানিয়েছি, আমি এন্ড স্ক্রিনে দিয়ে রাখবো, কাইন্ডলি ভিডিওটি ভিজিট করতে অবশ্যই ভিজিট করতে ভুলবেন না। চেক আপের মধ্যে আছেন, সব কিছু ঠিক থাকার মধ্যেও ঠিক সময় মতো আপনাকে আপনার প্রসব বেদনা উঠলো না, সেক্ষেত্রে কিন্তু আপনার কি করে প্রসব বেদনা প্রসব বেদনা উঠলো না, তখন আপনি যেহেতু ডেইলি চেক আপের মধ্যে থাকেন, একটা মান্থলি চেক আপের মধ্যে যদি আপনি থাকেন, তখন ডক্টর আপনাকে একটা টাইম বলে দিবেন যে এই টাইম পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। যদি সেই টাইমের পেরিয়ে যায়, সেই টাইমের মধ্যেও যদি আপনার প্রসব বেদনা না ওঠে, তখন বাধ্য পড়ে চিকিৎসককেও কিন্তু এটা করতে হয়, কৃত্রিমভাবে ব্যথা উঠিয়ে ডেলিভারি করাতে হয়। তো এই কিছু থাকে সম্ভাবনা যে অনেক সময় নরমাল ডেলিভারি সম্ভাবনা থেকেও কিন্তু হয় না, তখন সিজারের প্রয়োজন হয়। কিন্তু আপনি পারেন কিছু টিপস অ্যাপ্লাই করে প্রথম থেকে একদম টিপস অ্যাপ্লাই করেই কিন্তু আপনি নর্মাল ডেলিভারির সম্ভাবনাকে আপনি বাড়াতে পারেন। কিন্তু আমাদের শরীর তো, আমাদের শরীরের সকলের শরীরের সিস্টেমটা একরকম নয়, সকলের পরিস্থিতি একরকম নয়, সিমটমগুলোও একরকম নয়, সিমটমগুলো শরীর ভেদে কিন্তু আলাদা, তাই আলাদাভাবেই সকলের ক্ষেত্রে বিষয়টি হয়ে থাকে। তো এটা সম্পূর্ণ নিজের হাতে কারোর নেই, তবু আমরা কিছু টিপসের মাধ্যমে আমরা নর্মাল ডেলিভারির সম্ভাবনাকে বাড়াতে পারি। অবশ্যই যদি মা হতে চলে যান তাকে অবশ্যই এই সমস্ত বিষয়গুলি একটি ওয়াকিবহাল হতে হবে, আর বাড়ির যারা অন্যান্য সদস্যরা রয়েছেন তাদেরকেও ওয়াকিবহাল হতে হবে। হয়তো যারা এই ভিডিওটি দেখছেন তাদেরই বাড়ির সদস্য যদি কেউ কোনো মহিলা প্রেগনেন্ট থেকে থাকেন, অবশ্য তাকে একটুকু দেখতে হবে, তার প্রতি একটু বিশেষ দৃষ্টি রাখতে হবে যে উনি কতটা সুস্থ আছেন।
এই বিষয়গুলো দেখতে হবে। উনি যদি সুস্থ থাকেন, ফ্রি থাকেন, টেনশন ফ্রি থাকেন, ডায়াবেটিসের সমস্যা না থাকে, কোনো থাইরয়েড জনিত সমস্যা না থাকে বা অন্য কোনো জটিল রোগের সৃষ্টি না হয়ে থাকে, তাহলে কিন্তু নরমাল ডেলিভারি হওয়া সম্ভব। কিন্তু জটিলতা পরিস্থিতি যাতে না সৃষ্টি হয় তার জন্য নিজের শরীরের কিন্তু লক্ষ্য রাখতে হবে, একটু বিশেষ লক্ষ্য রাখতে হবে।